প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ভূমি রেকর্ড ও অধিদপ্তরের যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার সম্পূর্ণ সমাধান নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা। তো যে পদের আমরা সমাধান করব সেই পদটি হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার। এখানে সময় ছিল 90 মিনিটের, পূর্ণমান ছিল 90 মার্ক। আপনার এটা 1.5 ঘন্টার লিখিত পরীক্ষা হয়েছিল এবং তারিখ 24/1/2025 তারিখে এই সার্কুলারের পরীক্ষাটি হয়েছে। তো এখানে কিন্তু 90 মিনিট পরীক্ষা হয়েছিল, মানে 1.5 ঘন্টা ফুল কিন্তু লিখিত আকারের। তো আপনারা যারা লিখিতের জন্য ভালো প্রিপারেশন নিতে চান ভূমি রেকর্ড ও অধিদপ্তরের জন্য, আমাদের কাছে কিন্তু চূড়ান্ত সাজেশন আছে পিডিএফের, সেটা নিয়ে এখনই আপনারা যে বাদ বাকি পরীক্ষাগুলো এখনও বাকি আছে আপনারা পড়লে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবেন। কারণ ভূমি ও রেকর্ড অধিদপ্তরে কিন্তু লিখিত পরীক্ষা হচ্ছে, বাদ বাকি পরীক্ষায় কিন্তু লিখিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকছে। তো আমাদের পিডিএফটি লিখিত এবং এমসিকিউ সমন্বয়ে তৈরি করা, আপনার এটি পড়লে লিখিত এবং এমসিকিউ দুটাই আপনারা কভার করতে পারবেন এবং লিখিতের জন্য আপনারা খুবই ভালো মার্ক পাবেন এখান থেকে। তো এখানে প্রথমে যেটি পড়েছে কারক ও বিভক্তি নির্ণয় করুন, 5 মার্কের। শুক্রবার থেকে পরীক্ষা শুরু, এখানে অপাদানের পঞ্চমী। আমার যাওয়া হয়নি, এখানে কর্তৃকারকের ষষ্ঠী। প্রভাতে সূর্য ওঠে, অধিকারণের সপ্তমী। ডাক্তার ডাকো, কর্মের প্রথম বা শূন্য বিভক্তি, যে কোনো একটি দিলে হবে। সকলকে মরতে হবে, এখানে কর্তৃকারকের দ্বিতীয় বিভক্তি। তারপরে এক কথায় প্রকাশ পড়েছে 2 নম্বরে 5টি, মানে 5 মার্কের। 60 বছরের জন্য যে অনুষ্ঠান হীরক জয়ন্তী, সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। যা বলা হয়নি অনুক্ত, যা বারবার দুলছে দোদুল্যমান। ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। তারপর 3 নম্বরে পড়েছে সন্ধি বিচ্ছেদ করুন 5টি, 5 মার্ক। নবান্ন, নবযুক্ত অন্ন, তারপরে স্বাধীন, স্বযুক্ত অধীন, তন্নি, তনুযুক্ত ই, সদুপায়, সৎযুক্ত উপায়, প্রত্যাশা, প্রতিযুক্ত আশা, এখানে সন্ধি বিচ্ছেদ 5 মার্কের। তারপরে পড়েছে বিপরীত শব্দ 5 মার্কের। সংশয় প্রত্যয়, ক্ষয় বৃদ্ধি, শূন্য পূর্ণ, আয় ব্যয়, অগ্রজ অনুজ। তারপরে 5 মার্কের শুদ্ধ বানান পড়েছে 5 মার্ক, এখানে 5টি। শুদ্ধ বানান হচ্ছে সমীচীন, ইতোপূর্বে, তারপরে ঐক্যমত্য, অগ্রহায়ণ, তারপরে স্বায়ত্তশাসন, এগুলো 5 মার্কের জন্য 5টি আপনার দেওয়া হয়েছে। তারপরে translate the following sentence into English, আপনারা এখানে বাংলা থেকে ইংরেজি করতে হবে। আমরা ঢাকায় থাকি, we live in Dhaka. সে আমাকে চেনে, he knows me. সে বাড়ি যায়, he goes to home. তারপরে যেটি পড়েছে ছেলেটি বাবার মতো দেখতে, the boy takes after his father. সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, the sun set in the west. তার fill in the blank with appropriate preposition, preposition পড়েছে 5 মার্কের এখানে। I am not afraid dash ghost, এখানে অফ হবে। He is busy with his duty. The class consist of 30 students.
She deals in cloth. Rana is good at English. এখানে 5 মার্কের প্রিপোজিশন পড়ছিল। তারপরে রাইট the correct spelling, আপনার শুদ্ধ বানান পড়ছিল football, committee, diarrhoea, common, restaurant. তারপরে নিম্নোক্ত বাক্যগুলো ইংরেজি অনুবাদ করুন। এখানেও কিন্তু আবার ইংরেজিতে ট্রান্সলেট পড়ছিল মোট 10 মার্কের। গরু ঘাস খায়, এখানে 5 আর এবং উপরে 5। গরু ঘাস খায়। The cow lives on grass. সে হাসতে হাসতে কক্ষে প্রবেশ করলো। He entered the room laughing. 3 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for 3 hours. সদা সত্য কথা বলো। Always speak the truth. আমি তার নাড়ি দেখছি। I have feel his pulse. তারপরে রাইট the opposite অথবা antonym of the following words. তো এখানে গিভেন ওয়ার্ডস এবং অ্যান্টোনিম এখানে ওয়ার্ডগুলো লিখতে হবে। তারপরে man, woman, poor, rich, friend, foe, die, born, strong, weak. তারপরে পড়ছিল গণিত। একটি দ্রব্য 80 টাকায় ক্রয় করে 120 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে সুন্দরভাবে করা আছে। লাভ 120 টাকা থেকে 80 টাকা মাইনাস 40 টাকা, 80 টাকায় লাভ হয় 40 টাকা, 1 টাকায় এবং 100 টাকায়, মোট 50%। তারপর 12 নম্বর আসছে 18 ক্যারেট 20 গ্রাম ওজনের সোনা গহনা, সোনা ও খাদের অনুপাত 3:1 হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ বের করুন। এখানে সোনা এবং খাদের পরিমাণ বের করতে হবে। এখানে অবশ্যই সোনার পরিমাণ গ্রাম দিবেন 15 গ্রাম এবং খাদের পরিমাণ 5 গ্রাম। এখানে গ্রাম না দিলে কিন্তু আপনার অঙ্ক কাটা যাবে। তারপরে লসাগু নির্ণয় করুন, এখানে লসাগু পড়ছিল এখানে। তারপরে একটি মান নির্ণয় অঙ্ক পড়ছিল। তারপর 15 নম্বর পড়ছিল বাংলা টাইপিংয়ে ব্যবহৃত দুটি কিবোর্ডের নাম লিখুন। এখানে বিজয় অভ্র। সরকারি ক্রয় সংক্রান্ত আইনের নাম কি? পাবলিক প্রকিউরমেন্ট আইন। তারপরে সিপিইউ বায়োসের পূর্ণরূপ কি? সিপিইউ হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, বায়োস হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। 17 নম্বরে হচ্ছে কিবোর্ড ব্যবহার করে কপি, পাস্ট এবং কাট, এখানে শর্টকাট আপনার লিখতে হবে Ctrl+C, তার পাশের হচ্ছে Ctrl+V, কাটের হচ্ছে Ctrl+X। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিস প্রধানের পদের নাম কি? এখানে মহাপরিচালক। তারপরে অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগের কর্মরত করেন? নির্বাহী বিভাগ। তারপরে পূর্ববঙ্গ জমিদার দখল ও প্রজাতন্ত্র আইন কত সালে প্রণীত হয়? 1950 সালে। সিএস এর পুনরূপ কি? সিএস এর কত সালে আরম্ভ হয়? তো এখানে সিএস এর পুনরূপ হচ্ছে ক্যাডাস্ট্রিয়াল সার্ভে। তারপরে এটি 1888 সালে এটা আরম্ভ হয়। কোনো ওয়েবসাইটের প্রধান ওয়েব পেজকে কী বলা হয়? Home page. বাংলাদেশের মুদ্রার নিয়ন্ত্রণকারী সংস্থা কি? আইএমএফ এর সদর দপ্তর কোথায়? এখানে বাংলাদেশ ব্যাংক এবং নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র। মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম কি? তো মালদ্বীপের এবং চীনের প্রেসিডেন্টের নাম হচ্ছে মালদ্বীপের মোহাম্মদ মুইজু এবং চীনের প্রেসিডেন্টের নাম হলো শি জিনপিং।
তারপরে সার্কভুক্ত দেশগুলোর নাম কি? বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। নবম টি-20 বিশ্বকাপ 2024 কোন কোন দেশে অনুষ্ঠিত হয়? যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ। তারপর সফটওয়্যার কত প্রকার কী কী? সফটওয়্যার দুই প্রকার, সিস্টেম সফটওয়্যার ও অ্যাপ্লিকেশন সফটওয়্যার। র্যাম ও রমের পার্থক্য নিম্নরূপ। এখানে র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, রম হচ্ছে রিড অনলি মেমোরি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আপনাদের দেওয়ার জন্য একটি সুন্দর আমাদের চূড়ান্ত সাজেশন আছে। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এবং ভূমি সংক্রান্ত সুন্দর একটি সাজেশন তৈরি করা আছে। আপনারা চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে আপনারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চূড়ান্ত সাজেশনটা সংগ্রহ করে পড়ে নিতে পারেন।